আলাইকুম খামারি ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে প্রথমে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার চ্যানেলে আসার জন্য সবাইকে জানাই স্বাগতম। জানিয়ে দিব হলো বাংলাদেশের সোনালি এবং বয়লার মুরগির পাইকারি আপডেট। আজকে পনেরো নয় চব্বিশ রোজ রবিবার। বলছি আমি নুর আলম, সময় সন্ধ্যা সাতটা। সারাদিন আজকে বাজার কী দামে মুরগি বিক্রি হইল সে রেটটা আমি জেলাভিত্তিক জানিয়ে দিব, আর আপনার সবাই আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আজকে নীলফামারীতে বয়লার মুরগি একশো তিপ্পান্ন থেকে পঁচপান্ন, সোনালি একশো পঁচানব্বই থেকে দুইশো, রংপুর বয়লার একশো পঁচপান্ন থেকে ছাপ্পান্ন, সোনালয় সোনালি দুইশো থেকে দুইশো পাঁচ। তার আগে একটা কথা বলে নেই, বয়লার মুরগির রেটটা অনেকটাই বেড়েছে। বয়লার মুরগিটা ভালো রেট, মানে মোটামুটি বয়লার মুরগি এখন মানে লাভ করা সম্ভব। বয়লার মুরগির যে রেটটা এখন দেখা যাচ্ছে এই রেটটায় বয়লার মুরগি বিক্রি করলে লাভ করা সম্ভব। রাজশাহীতে বয়লার মুরগি একশো বাহান্ন থেকে পঁচপান্ন, সোনালি দুইশো থেকে দুইশো পাঁচ। খুলনা ব্রয়লার একশো একশো বাহান্ন থেকে তিপ্পান্ন, সোনালি একশো পঁচানব্বই থেকে দুইশো। বগুড়া ব্রয়লার একশো পঞ্চাশ থেকে বাহান্ন, সোনালি একশো নব্বই থেকে পঁচানব্বই। জয়পুরহাট ব্রয়লার একশো বাহান্ন থেকে পঁচপান্ন, সোনালি একশো পঁচানব্বই থেকে একশো নব্বই। নরসিংদী ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন, সোনালি দুইশো দশ থেকে দুইশো পনেরো। ঢাকা ব্রয়লার একশো পঁয়ষট্টি থেকে সত্তর, সোনালি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ। চট্টগ্রাম ব্রয়লার একশো আটান্ন থেকে ষাট, সোনালি দুইশো পনেরো থেকে দুইশো বিশ। বরিশাল ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন, সোনালি দুইশো দশ থেকে দুইশো দুইশো পনেরো। সিলেট ব্রয়লার একশো পঞ্চাশ থেকে বাহান্ন, সোনালি দুইশো দশ থেকে পনেরো। ময়মনসিংহ ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন, সোনালি দুইশো দশ থেকে পনেরো। চট্টগ্রাম ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন, সোনালি দুইশো দশ থেকে বিশ। কুমিল্লায় ব্রয়লার একশো দশ থেকে ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন, সোনালি দুইশো থেকে দুইশো বিশ। ফেনী ব্রয়লার একশো একশো চল্লিশ থেকে পঁচপান্ন, সোনালি দুইশো থেকে দুইশো পনেরো টাকা। যশোর ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, সোনালি দুইশো থেকে দুইশো পনেরো টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, আর সোনালি দুইশো পাঁচ থেকে দুইশো পনেরো বিশ।
মোটামুটি সব জায়গায় ব্রয়লারের দাম রেট বেড়েছে প্রতিটা জেলায়। তবে আমি একটা কথা বলি, সবচেয়ে বেশি দাম দেখা যাচ্ছে আজকে ঢাকা শহরে ব্রয়লার এবং সোনালি দুইটারই দাম বেড়ে গেছে এবং সবচেয়ে কম দেখা যাচ্ছে হলো বগুড়ায়। বগুড়ায় সবচেয়ে কম দাম ব্রয়লার এবং সোনালি সবচেয়ে কম দাম। তো সবাই ভালো থাকবেন, সবাই রাতের সবাইকে জানাই সবার রাত যেন ভালো কাটে, সবার যেন সবাই যেন ভালোভাবে আবার ঘুম থেকে উঠতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।